সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব নোনা ট্যাংরা মাছ চাষ বিষয়ক সম্পর্কে। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। নোনা ট্যাংরা মাছ চাষ খুবই লাভজনক একটি মাছ চাষ। এই মাছটা একক চাষ এবং মিশ্র চাষও করা যায়। একক চাষে প্রতি শতকে 6 ফিট পানির গভীরতায় 600 পিস মাছ দেওয়া যায়, আর মিশ্র চাষে 200 পিস মাছ দেওয়া যায়। এই মাছটি সাধারণত নিচু স্তরের মাছ, যার কারণে মিশ্র চাষ ক্ষেত্রে কার্প জাতীয় মাছের সাথে সহজেই চাষ করা যায়। এই মাছের খাবার খরচ একদমই কম। এই মাছ সব ধরনের খাবার খেয়ে থাকে, এমনকি সম্পূরক খাদ্য হিসেবে ফিডও খাওয়াতে পারেন। নোনা ট্যাংরা মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তাই এই মাছের রোগ ব্যাধি নেই বললেই চলে, যার কারণে মৎস্য চাষি ভাইয়েরা এই মাছটি চাষ করে অল্প সময়ে খুবই লাভবান হচ্ছে। এক মণ মাছ তৈরি করতে এই মাছটির খরচ হচ্ছে 4500 টাকা। পুকুর লিজ, কর্মচারীর বেতন ও আনুষঙ্গিক খরচ সব মিলিয়ে হচ্ছে 5500 টাকা। অথচ এই মাছটির বাজার মূল্য অনেক ভালো। এই মাছটি বাজারে বিক্রি হচ্ছে 22,000 টাকা মণ। মাত্র 1000 মাছেই হয়ে যাচ্ছে এক মণ মাছ, যেখানে এই মাছটি চাষ করে চাষিরা এক মণ মাছে লাভ করছে 16,500 টাকা পর্যন্ত। এই মাছটির খাবার খরচও অনেক কম, মাত্র 1300 গ্রাম খাবারেই 1 কেজি মাছের হয়ে যাচ্ছে। অল্প খরচ ও অল্প সময়ের মধ্যে এই মাছটি খুবই দ্রুত বৃদ্ধি পায়, এমনকি মাত্র 5 মাসেই এই মাছটি বাজারজাত করা যায়। দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা হ্যাচারিতে এই মাছটি তুলেছি। ডেলিভারি দিব কুমিল্লা জেলাতে 2 লক্ষ মাছ। এই মাছটি কেজিতে 4500 ভেঙেছে। মাছটির সাইজ দেখুন। এই মাছটি আজকে হাউজে সারাদিন ঝর্ণাতে থাকবে। তারপর মাছটি যখন পরিপূর্ণ ফিট হয়ে যাবে তারপর আমরা মাছটি ডেলিভারি দিব। বর্তমানে আমাদের প্রতিষ্ঠানের নোনা ট্যাংরা সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টি করেছে। মাত্র 5 মাসেই কেজিতে 15 থেকে 20টি লাইনের হয়ে যাচ্ছে। তাই তো চাষি ভাইয়েরা এই মাছ চাষ করে অল্প সময়ের মধ্যেই পাচ্ছেন সুফলতা এবং দেখছেন লাভের মুখ। সারা বাংলাদেশ থেকেই মৎস্য চাষি ভাইয়েরা প্রতিনিয়তই আমাদের কাছ থেকে মাছ সংগ্রহ করে থাকে এবং আমরা প্রতিনিয়ত সঠিক পরিমাপ ও সততার সাথে এই মাছের পোনাগুলো নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি বাংলাদেশের প্রতিটা জেলাতে। দর্শক শ্রোতা, আপনাদের যদি নোনা ট্যাংরা মাছের ধানি ও পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আমাদের কাছে আছে শিং মাছ, পাবদা মাছ, ভিয়েতনামি কই, টাইগার মনোসেক্স তেলাপিয়া, গুলশা ট্যাংরা, mirror carp, silver carp, grass carp, black carp, brigade carp, G3 রুই, কাতলা, চায়না পুঁটি এবং ভিয়েতনামি শোল সহ সকল প্রকারের মাছের ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগবালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক পরামর্শ সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে সততার সাথে হোম ডেলিভারির সুব্যবস্থা। তাই যে কোনো মাছের রেনু, ধানি ও পোনা সংগ্রহ করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।